আসসালামু আলাইকুম, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে মূলত আমাদের এই গাড়িটি চট্টগ্রাম ডেলিভারি দেওয়া হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গাড়িটি দিনের বেলা ডেলিভারি দেওয়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছিল। তো সম্মানিত ভিউয়ার্স, দিনের বেলা আমরা ডেলিভারি দিতে পারিনি, আর বেশিরভাগই আমাদের গাড়িগুলো রাত্রে ডেলিভারি হয়। সম্মানিত ভিউয়ার্স, আজকে মূলত আমাদের এই গাড়িটি কী কী মাল ব্যবহার করা রয়েছে আমরা মূলত এই ভিডিওতে তুলে ধরবো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে লাইট হরেন, সেলফের মোটর এবং সেলফের ইঞ্জিন, ব্যাটারি আমরা দিয়ে দিয়েছি। আর সবথেকে কাজ আপডেট করা হয়েছে। আমরা এখানে দুইটা ফল্ডিং নেট ব্যবহার করছি, যেখানে আপনার ভিজা শুকনা দুইটাই আপনি মাড়াই করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটি টাটা কোম্পানির ট্রাক। তো আমাদের এই ট্রাকগুলো হচ্ছে 20 ফিট বাই 8 ফিট। তো আমরা এই ট্রাকে গাড়িটা মূলত উঠাই দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমরা আরেকটি গাড়ি পলি দিয়ে ঢেকে রেখেছি। আর আমাদের গাড়িগুলো খুবই যত্ন সহকারে তৈরি করে থাকি, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা যে সিটগুলো দিয়ে থাকি জাপানি ম্যাট সিট, আর আপনি চাইলেও লিখে নিতে পারবেন আপনার মন মতন। এই যে গাড়িওয়ালার মন মতন অ্যাড্রেস করে নিয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা আর একটু আপডেট করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে একটি মাস্টার সিলিন্ডার দিয়ে দিছি। অনেকে ব্রেকের প্রবলেম হয়, তো সেই ক্ষেত্রে আমরা ব্রেকের প্রবলেম না হওয়ার কারণে একটা মাস্টার সিলিন্ডার দিয়ে দিছি, যে আমাদের ব্রেকগুলো হার্ড হয়। আর বিশেষ করে আমাদের এই গাড়ির ব্রেক বা এই গাড়িটা চলবে পাহাড়ে, এই জন্য আমাদের এই গাড়ির ব্রেকটা করে দেওয়া হয়েছে। আর বিশেষ করে আপনার একটা স্পেশাল গিয়ার বক্স ব্যবহার করে রেখেছি, যে আমাদের ফিতাটা কম পড়ে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কাজ করে দিয়েছি আমরা আপডেট। তো সেটা হচ্ছে আমাদের এখানে অনেকে রানিংয়ে ফিতা ওঠায়, আর আমাদের এই গাড়িগুলো রানিংয়ে উঠাইতে হয় না। তো এটা পুরো গাড়িটি অটো করা হয়েছে। আপনার একবার ফিতা উঠাইলে আর ফিতা হাত দিয়ে উঠাইতে হইব না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের হলারটি রানিং করব স্টার দিয়ে, দেখে আমাদের হাওয়াগুলো চেক করে দিই যে হাওয়াটা কি কম বেশি হয় কিনা।
তো সম্মানিত ভিউয়ার্স, মূলত আমাদের যে ধানগুলো নামে তো অনেকের দেখা যায় হাত দিয়ে নামাইতে হয় বা ধান নামে না। আমরা সেই ক্ষেত্রে ধান নামার জন্য আমরা আরেকটি হলার করে দিছি, এটা আপনার অটোমেটিকই ধান নামবো। সম্মানিত ভিউয়ার্স, তো আমাদের এই গাড়িটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই আমাদের কমেন্টস করে বলবেন। আর মূলত হচ্ছে আমাদের গাড়িটি এখান থাকতে আমরা ভালো করে চেক করে দিই। আর এখানে দেখতে পাচ্ছেন ডাবল ফোল্ডিং নেট করে দিয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা নেট করার কারণ হচ্ছে যে আমাদের গাড়িটা কখনো হলারটা জাম না হয় আর ধানগুলো ভালোভাবে পরিষ্কার হয়। আমাদের উপরে একটা নাট সিস্টেম করে দেওয়া হয়েছে হাওয়া কমানো বাড়ানোর জন্য। যখন হাওয়া বেশি হয়ে যায় বা মুখ দিয়ে যখন ধান আসে তখন ওই নাটটা আমরা টাইট দিয়ে দিলেই আর হাওয়া বা ধান যায় না। তো আজকে ভিডিও ওই পর্যন্ত শেষ। আর বিশেষ করে যারা এই গাড়িটা নিল তাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যে তাদের জন্য বা আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।